Hello guys, welcome back to my channel সুমির খুটি নাটি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ এগরোল, আর সাথে রয়েছে চিকেন পকোড়া।
হুম।
চিকেন পকোড়া তো সম্পূর্ণটা বাড়িতেই তৈরি করা, তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো,
আর কী রেসিপিটি কীভাবে করলাম তার জন্য আমরা ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, তো ওই লিঙ্কে ঢুকে তোমরা দেখতে পারবে কীভাবে আমরা এগুলো তৈরি করেছি। এবং তার সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে কোথাও ফুড ফুড রিলেটেড কিংবা কোনো প্রতিযোগিতামূলক রিলেটেড, রান্না রিলেটেড এখানে অনেক রকমের ভিডিও আমরা দিয়ে থাকি। তো আপনারা নতুনত্ব যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের অবশ্যই দেওয়া হবে।
অবশ্যই কমেন্ট করবে। আজকে চ্যালেঞ্জ রাখবো না, আজকে চ্যালেঞ্জ করবো না, তো আজকে ইটিং শো করব।
না, আজ শুধু ইটিং শো করি।
তাও দেখা যাক কে আগে খায় কে পরে খায়।
হ্যাঁ,
তো রোল নিয়ে নিয়েছি, ভিডিওটা শুরু করা যাক। তো চলো শুরু করি।
আমি ছোটো দিয়ে শুরু করলাম।
একটা খেয়ে আমার পেট ভরে গেল। চ্যালেঞ্জ করলে ভালো হতো।
তুমি
আমি হেরে যাবো। ভালো হতো। আমি তো ঝাল খাবো না।
চ্যালেঞ্জটা তো তুমি দিতে যেতে হয়,
চলো চ্যালেঞ্জ দিতে দিতে
চ্যালেঞ্জের দরকার নেই।
আজকে হেরে গেছে না, তো ওই জন্য বলছে চ্যালেঞ্জের দরকার নেই। না না এখন এখন পারবো না, এখন পকোড়া রয়েছে না,
তুমি খাচ্ছে।
জিতে গেছি আমি। তবে এটা তো চ্যালেঞ্জ নয়, আজকে আজকে তো ইটিং শো ছিল, তো পানিশমেন্টের কোনো ব্যাপারই নয়।
কমপ্লিট।
হ্যাঁ,
তো চলো এখানে ভিডিওটি শেষ করব,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা দেখছেন চ্যানেলটি অবশ্যই ফলো করবেন।
শেয়ার করে দেবে।
আর যতটা বেশি করে ভিডিওটি শেয়ার করবেন তত লোকের কাছে যাবে, তারা তত এই ভিডিওটি দেখতে পাবে।
তো চলো আজকে এখানে ভিডিওটি শেষ করছি।
Good bye,
Tata, good night.
good night.